আপনি যেখানেই যান না কেন, কোনো কোডিং বলেন সব ইংলিশে, কম্পিউটারের কাজ বলেন সবই ইংলিশে, ওভারসিজ করেসপন্ডেন্স বলেন সবই ইংলিশে। ইংলিশ ছাড়া চলা যাবে না। ইংলিশে কিন্তু সে 90-র উপরে সবসময় মার্কস থাকে। আমি যে ওকে নিয়ে কষ্ট করছি, আমি যে ওকে নিয়ে জার্নি করছি, আমার ছেলে আমাকে ফিল করে, মানে ইমোশনালি কেঁদে ফেলছে। 10 মিনিটসে 10-এ 10, আর 100-এ আমি এখন 99 দেবো। আমার নাম SM Shamim Hasan, আমি নাসওয়ানের বাবা, আমি বিজনেস করি। আলহামদুলিল্লাহ, ছোটোবেলা থেকে দেখতাম খুব ইংলিশের প্রতি তার অনেক ঝোঁক। তার ওয়ার্ড তৈরি করতো, পাজেল দিয়ে সে তৈরি করতো। ওর মানে আমাকে বললো যে বাবা আমাকে কিছু ওয়ার্ডগুলো নিয়ে আসো, আমি এগুলো দিয়ে কিছু বানাবো। আমি বললাম কি ওয়ার্ড? বলতেছে ওই যে ABCD। ছোটোবেলায় খুবই ছোট তখন ছিল, তখন বলল কি তৈরি করবা? ওর পছন্দ হলো সবচেয়ে হাতি, বড় জিনিস হাতি, এলিফ্যান্ট। সে এলিফ্যান্ট তৈরি, আমি বললাম এলিফ্যান্ট তৈরি করতে কি কি লাগে? ওই ওয়ার্ডগুলো পটপট করে বলে দিল যে এলিফ্যান্ট তৈরি করতে বাবা এইগুলো শব্দগুলো লাগে। তখন ওয়ার্ডের সাথে আমি ওই অ্যানিমেলগুলো নিয়ে আসলাম, ঠিক সুন্দর এলিফ্যান্ট তৈরি করে পরে আবার আমাকে এলিফ্যান্টগুলো দেখালো যে বাবা এটা এলিফ্যান্ট। আমি বলছি না এটা তো টাইগার। বলছে না বাবা এটাই এলিফ্যান্ট। প্রথম থেকে ইংলিশের প্রতি তোর কিউরিওসিটি ছিল, এবং আমরা যখন দেখলাম ফেসবুকে অ্যাড আসছে এবং 10 মিনিটস খুব ভালো করছে, তখন দেখলাম না বাচ্চা, ওদেরকে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি 10 মিনিটসে ভর্তি হতে চাও? বলে জি বাবা আমি তো ভর্তি হতে চাই, আমি স্পিকিংয়ে ভালো করতে চাই, আমি ক্লাসে ভালো ভালো মার্কস পেতে চাই। ওর ইংলিশের প্রতি ছোট থেকে যে দুর্বলতা ছিল, আর এখন সে কিন্তু ইংলিশে আলহামদুলিল্লাহ 10 মিনিটস ক্লাস করার পরে সে খুব ভালো করছে। এখন আমি ওকে 100-এ 95 দিব। আর নেক্সট টাইমে মনে হয় ইন্টারমিডিয়েট আরও কোর্স আছে বা দুটা কোর্স আছে, সেই কোর্সটা শেষ কমপ্লিট করতে পারলে 100-এ 100 সে পাবে, আমি তাকে দিব আশা করছি। ওর মাকে নিয়ে, মায়ের জীবনী নিয়ে, মা যে কিভাবে কষ্ট করছে, ওকে কিভাবে লেখাপড়া করাচ্ছে, ওকে কিভাবে গাইড করছে, সেভাবে খুব মানে একটা স্টোরি রেখেছে। ও লেখার পর ওর আম্মা কিন্তু মানে ইমোশনালি কেঁদে ফেলছে। আমার ছেলে আমাকে ফিল করে, আমি যে ওকে নিয়ে কষ্ট করছি, আমি যে ওকে নিয়ে জার্নি করছি, সে ও জানে উপলব্ধি করে, আমার কষ্টটা বোঝে, সেইভাবে জানে সে মানুষের মতো মানুষ হতে পারে। তার আম্মা তার জন্য খুব দোয়া করে।
বিদেশে অ্যাব্রোডে লেখাপড়া করতে চাই বা ইংলিশ নিয়ে করতে যাচ্ছে। ক্যামব্রিজ ইউনিভার্সিটি তার খুব পছন্দ, মাঝে মাঝে স্বপ্ন দেখে ইউনিভার্সিটি নিয়ে, ও গুগলে সার্চ করে দেখে যে আমি কোথায় ভালো করতে পারবো, আমি ইংলিশে ভালো করতে চাই, ইংলিশে সে টিচারও হতে চায় যে আমি ইংলিশে টিচার হব। আর এও ইচ্ছা আছে যে যদি আমাকে সুযোগ দেয়, আমি যদি ভালো করি তো এখানে 10 মিনিটসে টিচিং করব। ছবিগুলো দেখে, ইংলিশ ছবিগুলো দেখে, তারপরে ভিডিও করে, নিজে ভুল ভ্রান্তি সেটা চেষ্টা করে যে আমি কোনটা ভুল হচ্ছে, প্রনাউন্সিয়েশনটা কিভাবে ভুল হচ্ছে, ওয়ার্ডগুলো ঠিক মতো মেকিং হচ্ছে কিনা, গ্রামার ঠিক হচ্ছে কিনা, এটা আমি দেখি। ওর বড় ভাইও টেক কেয়ার করে।
It is very exciting and very well taken. And I also love it because Sezan sir takes it very well. We play different games, and especially the word game is the best game among all of them.
সেটা বল ওদের টেক কেয়ার আপনারা আলহামদুলিল্লাহ সবসময় টেক কেয়ার করেন। পড়ালেখার ব্যাপারে ওনারা আপনারা খুবই প্রম্পট। 10 মিনিটসে 10-এ 10, আর 100-এ আপনি এখন 99 দেবো।